আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড রহিমআফরোজ কোম্পানির আইপিএস। তো এটা রহিমআফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড Radiant 550 va ips। তো আমি এইগুলো আইপিএস বিক্রি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা 64 জেলা থেকেই নিতে পারেন। ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে। আমার কাছে আইপিএস, ইউপিএস, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার, ট্রান্সফরমার আছে। আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি আজ মূলত হাজির হয়েছি রহিমআফরোজ কোম্পানির আইপিএস নিয়ে। এইগুলো আইপিএস দিয়ে আপনারা হচ্ছে যে দুইটা তিনটা সিলিং ফ্যান এবং দুই তিনটা লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো চালাইতে পারবেন। চাইলেই আপনারা এক কথায় 400 ওয়াটের ভিতরে আপনারা সব কিছু চালাতে পারবেন, যতগুলো লোড আছে 400 ওয়াটের ভিতরে। তো এটা হচ্ছে 550 ভি আইপিএস, 12 ভোল্ট এক ব্যাটারির আইপিএস। তো এই আইপিএস দিয়ে আপনারা হচ্ছে যে সর্বোচ্চ 150 অ্যাম্পিয়ার ব্যাটারি, পানি ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন এবং পাউডার ব্যাটারি 150 বা 200 অ্যাম্পিয়ার, 220 অ্যাম্পিয়ার পাউডার ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। তো এইগুলো আইপিএস যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এখন এই আইপিএসগুলো আপনাদেরকে হচ্ছে চালিয়ে দেখাবো। আমার কাছে 120 অ্যাম্পিয়ার পাউডার ব্যাটারি আছে। আমি এই ব্যাটারি দিয়েই হচ্ছে এখন পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো, চার্জিং এবং লোড দিয়ে এই আইপিএসটি আপনাদেরকে এখন দেখাবো। আমি এই আইপিএসের নাটটা আগেই খুলে রেখেছি। তো আমি এখন এই আইপিএসের কাভারটা সরাই, আপনারা সাথে থাকুন এবং দেখুন। এই যে আইপিএসের ভিতরের অংশ, আমার ক্যামেরাতে হয়তো বা এত বোঝা যায় না এভাবে। তো এটা হচ্ছে যে আইপিএসের ভিতরের অংশ, এই যে ট্রান্সফরমার, সার্কিট, এভাবে অতটা বোঝা যায় না। অনেক ভালোই এটা সেকেন্ড হ্যান্ডের তুলনায়। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড Radiant 550 VA Rahimafrooz কোম্পানির আইপিএস। এটা কিন্তু ট্রান্সফরমার 100% কোপার, এটা কিন্তু 100% কোপার ট্রান্সফরমার, এটা অ্যালুমিনিয়াম না, এটা কোপার অর্থাৎ তামার ট্রান্সফরমার। এই আইপিএসের মূল্য কিন্তু আমরা এখন নিচ্ছি 6000 টাকা। চাইলেই কিন্তু আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছোট পরিবারের জন্য বেস্ট একটা আইপিএস এটা। এটা দিয়ে তিনটা সিলিং ফ্যান পর্যন্ত চালানো সম্ভব, দুই তিনটা লাইট এবং তিনটা সিলিং ফ্যান। কিন্তু আমি বলবো যে আপনারা দুইটা সিলিং ফ্যান, তিন চারটা লাইট, মোবাইল চার্জ বা সিসি ক্যামেরা যদি থাকে বা ওয়াইফাই রাউটার যদি থাকে, আপনারা এই আইপিএস আমার থেকে নিতে পারেন 6000 টাকাতে। তো এই আইপিএস নেবার নিয়ম, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দেবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনারা উঠায় নেবেন। তো এই আইপিএস ইউপিএস যেগুলাই আমার থেকে আপনারা নেবেন অবশ্যই ভাড়ার টাকা আপনাদের বহন করতে হবে।
তো আমি এখন এই আইপিএসটা এখন ব্যাটারিতে সংযোগ করে লোড দিয়ে চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি এক হাতে ভিডিও করতেছি, আমি হচ্ছে যে এই আইপিএসের তারটা সংযোগ করব। অবশ্যই ব্যাটারির তার লাল কালো ঠিকঠাক লাগাতে হবে, ঠিকঠাক যদি না লাগাই তাহলে ডিসি ফিউজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন ব্যাটারির তারটা আমি সংযোগ করে নিব। এই যে আইপিএসের ব্যাটারির তার, এই দুইটা তার আমি এখন সংযোগ করে নিলাম এই ব্যাটারিতে। এটা আমার 120 অ্যাম্পিয়ার পাউডার ব্যাটারি। তো এখন কিন্তু আইপিএস আমি ব্যাটারির তার সংযোগ করে দিয়েছি। এখন যদি আমি আইপিএসের সুইচে চাপ দিই অবশ্যই ইনভার্টার অন লেখাটা উঠবে এবং এই যে প্রথমের এই লেখাটা এবং এই তৃতীয় নম্বর এই লেখাটা উঠবে। আর হচ্ছে যে কারেন্ট পেলে এই লেখা উঠবে, আর চার্জিংয়ে গেলে এই লেখা উঠবে। তো চার্জিং এই মেন্স মানে হলো হচ্ছে কারেন্ট। তো আমি এখন সুইচে আমি হচ্ছে যে টিপ দিব, সুইচে টিপ দিলাম, এখন আমার এই দুইটা বাতি জ্বলে গেছে, অর্থাৎ আমার এই আইপিএসটা চালু হয়ে গেছে। তো এখন আমি এই আইপিএসটার হচ্ছে যে সকেটে আমি এখন লোড দিব। তো আমি ফ্ল্যাগ এখানে রেখেছি, তো আমি এই যে দিলাম, আমার লাইট এই যে এই জায়গায় রাখা আছে লোডের লাইট। তো আমার আইপিএস এখন চালু আছে। তো আমি ফ্ল্যাগটা খুলে দিব, খুলে দিলাম। এখন আমি এই আইপিএসটাতে কারেন্ট দিব। তো এটা হচ্ছে আইপিএস এর ইনপুট ফ্ল্যাগ। তো আমার এখানে আমি কারেন্ট দিয়ে দিলাম, এই সুইচটা চালু করে দিব, চালু করে দিছি। এই যে এই দেখেন কারেন্ট, এই যে কারেন্টের এই মেনশন, এই লাইটটা জ্বলছে, তো কারেন্ট পাইছে। তো এখন 10 সেকেন্ড পর এই যে চার্জের বাতিটা জ্বলে উঠবে। তো চার্জিং আসলে আমি অ্যাম্পিয়ারটা মেপে আপনাদেরকে দেখাবো। তো এই যে আইপিএসটাতে চার্জিং বাতিটা জ্বলে গেছে। তো আমি এখন অ্যাম্পিয়ারটা মেপে দেখাবো। আমার হাতে ক্লিপন মিটার আছে, আমি অ্যাম্পিয়ারটা সিলেক্ট করে নিয়েছি। তো এই যে 8 অ্যাম্পিয়ারে 8 অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো এইগুলো আইপিএস কিন্তু সেকেন্ড হ্যান্ড হলেও অনেক ভালো একটা আইপিএস এগুলা। তো চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। 64 জেলাতেই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যন্তই আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।